হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই স্পাইডারম্যান থিম কেকটা আমি কিভাবে করেছিলাম। কেকটার জন্য কাস্টমার কোনো রেফারেন্স পিকচার দেয়নি, শুধুমাত্র চেয়েছিল একটা ছেলেদের বার্থডে কেক যাতে আমি করে দিই। আর সেই সাথে কাস্টমার কাস্টমারের বাজেটটাও আমাকে জানিয়ে দেয়। তখন আমি ভাবলাম এই ধরনের একটা স্পাইডারম্যান থিম কেক করা যায় সিম্পলের মধ্যে। তাই আমি প্রথমে একটা ব্রেড নাইফ দিয়ে লম্বা লম্বা করে দুইটা দাগ টেনে নিয়েছি। এরপরে একটা স্ক্র্যাপারের সাহায্যে সব দিকে ছোট ছোট করে বক্স সিস্টেমটা করে নিয়েছি। সেম দাগ বরাবর আমি নিচেও দাগগুলা দিয়ে দিচ্ছি। সব দিকে সুন্দরভাবে আর্টটা করা হয়ে গেলে আমি উপরে চকলেট দিয়ে ডিজাইনটা করে নিব। চকলেট গানাশটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম। এরপর আমি পাইপিং ব্যাগের মুখটা ছোট করে কেটে সব দিকে সমানভাবে লম্বা লম্বা করে দাগটা টেনে দিচ্ছি। এই গানাশ যখন দিবেন তখন আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে করার। এটা যদি আপনারা দ্রুত করতে যান তাহলে দেখবেন গানাশটা প্রপারভাবে পড়বে না, উল্টাপাল্টা হয়ে যাবে, তখন ডিজাইনটা দেখতে সুন্দর হবে না। উপরে যদি গানাশ দেওয়া হয়ে যায় আমি নিচে দিয়ে দিব। নিচে দেওয়ার সময় আপনারা খেয়াল করতেছেন আমি কিভাবে দিচ্ছি। নিচেও আমি খুব আস্তে আস্তে করে দিচ্ছি গানাশটা, কারণ এটা যদি তাড়াহুড়ো করি তাহলে সমানভাবে পড়বে না, এলোমেলো হয়ে যাবে, আর সে সাথে দেখতেও অনেক বেশি খারাপ লাগবে। সব দিকে দাগটা প্রপারভাবে টানা হয়ে গেলে আমি উপরের ডিজাইনটা করে নিব। উপরে আপনারা দেখতেছেন আমি ঢেউ ঢেউ করে ডিজাইনটা করতেছি। উপরের ডিজাইনটাও খুব আলতো হাতে করতে হবে। উপরের ডিজাইনটা করার জন্য আগে থেকে কোনো দাগ টেনে নিতে হয় না, এটা আপনারা বুঝে শুনে নিজেরাই করে নিতে পারবেন। তো আমি সেই অনুযায়ী উপরে ঢেউ ঢেউ করে সব দিকে দিয়ে দিচ্ছি। টোটাল এরকম করে আমি 4 থেকে 5টা লাইন টেনে নিব। এরপরে আমার ডিজাইনটা প্রপার হয়ে যাবে। উপরের গানাশটা দেওয়া হয়ে গেলে আমি সেমভাবে নিচেও ঢেউ ঢেউ করে দিয়ে দিব। এই ডিজাইনটা করার আগে আমি ভেবেছিলাম ডিজাইনটা অনেক ইজি, যখন আমি নিচের ঢেউটা দিতে গিয়েছি তখন বুঝেছি এটা আসলে অনেক বেশি হার্ড, কারণ নিচে ঢেউ ঢেউটা প্রপারভাবে দেওয়া যায় না, এলোমেলো হয়ে যায় বেশিরভাগ। আমার হচ্ছে নাকি সবার এরকম হয় আমি জানি না, নাকি ফার্স্ট টাইম ওই জন্য আমার হচ্ছে, আমি আসলে বুঝি নাই ব্যাপারটা। এই তো দেখেছেন কোন ধরনের হয়ে গিয়েছে। এরপরে আমি একটা স্টার নজলের সাহায্যে নিচে একটা বর্ডার দিয়ে দিব। এই স্টার নজলটার কোনো নাম্বার নেই, এইটা মূলত স্মল সাইজের যে নজলের সেট থাকে আমি ওখান থেকেই নিয়েছি। এরপরে নিচে বর্ডারটা দেওয়া হয়ে গেলে আমি উপরে দুইটা চোখ দিয়ে দিব ফন্ডেন্ট দিয়ে করা। এগুলো আমি আগেই বানিয়ে ড্রাই করে রেখেছিলাম। এই তো দেখতেছেন দুইটা চোখ আমার দেওয়া হয়ে গেছে, কেকটা আমার পুরাই কমপ্লিট। এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, সেই সাথে আপনাদেরকে অনেক ধন্যবাদ।